Hello everyone, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টির নাম হচ্ছে সরকার ও রাজনীতি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স। আজকে আমি যুক্তরাজ্যের যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে গ্রেট ব্রিটেন, ব্রিটেন এবং ইংরেজ জাতির উৎপত্তি। তো প্রথমেই আমাদেরকে যে বিষয়টি জানতে হবে যে গ্রেট ব্রিটেন, গ্রেট ব্রিটেন কি? আসলে গ্রেট ব্রিটেন মূলত একটি ভৌগোলিক ধারণা। তো গ্রেট ব্রিটেন আসলে কোন কোন ভূখণ্ড নিয়ে গঠিত? তো গ্রেট ব্রিটেন হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড নিয়ে গঠিত। এবার আমরা জানব যে ব্রিটেন কোন কোন ভূখণ্ড নিয়ে গঠিত। ব্রিটেন হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ড নিয়ে গঠিত। এখন আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে যে গ্রেট ব্রিটেন এবং ব্রিটেনের মধ্যে পার্থক্য কি, তাহলে আমরা এভাবে বলবো যে গ্রেট ব্রিটেন হচ্ছে একটি ভৌগোলিক ধারণা যেখানে ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড নিয়ে গঠিত, এবং অন্যদিকে ব্রিটেন হচ্ছে একটি দেশ যেটি কিনা হচ্ছে ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ড ভূখণ্ড নিয়ে গঠিত। তাহলে এখন যদি কেউ বলে আচ্ছা এই দুটি সংজ্ঞার মধ্যে পার্থক্যটা কোন জায়গায়, পার্থক্যটা হচ্ছে এই উত্তর আয়ারল্যান্ড। এই উত্তর আয়ারল্যান্ডের অস্তিত্ব ব্রিটেনে রয়েছে, কিন্তু উত্তর আয়ারল্যান্ডের অস্তিত্ব গ্রেট ব্রিটেনে নেই। আচ্ছা ঠিক আছে। তো এরপরে যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে যে যুক্তরাজ্য বলতে আপনি কি বোঝেন বা আপনার মতামত বা যুক্তরাজ্যকে আপনি কিভাবে উপস্থাপন করতে চান, তখন আমরা কি বলবো যে যুক্তরাজ্য একটি দেশ। হ্যাঁ, যুক্তরাজ্য অবশ্যই উন্নত একটি দেশ, কিন্তু এভাবে বললে তো আসলে যুক্তরাজ্য সম্বন্ধে কিছুই বলা হয় না। যখন আমাদেরকে এভাবে কেউ বলবে যে যুক্তরাজ্য বলতে আপনি কি বোঝেন বা কাকে বলে, তখন আমরা এভাবে বলবো যে উত্তর আয়ারল্যান্ড নিয়ে যে রাষ্ট্র গঠিত তাকে যুক্তরাজ্য বলে। তাহলে আমরা এই সংজ্ঞা থেকে একটা জিনিস বুঝতে পারলাম যে যুক্তরাজ্য গঠনের ক্ষেত্রে উত্তর আয়ারল্যান্ডের ভূমিকা গুরুত্বপূর্ণ। এখানে আরেকটা জিনিস বলে রাখা ভালো যে প্রথমে ব্রিটেন কিন্তু ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড ভূখণ্ড নিয়েই গঠিত ছিল, পরবর্তীতে উত্তর আয়ারল্যান্ড এটার সাথে যুক্ত হয়। তাহলে আমরা এই সংজ্ঞাটাও বিশ্লেষণ করে দেখতে পারতেছি যে উত্তর আয়ারল্যান্ড যুক্তরাজ্য গঠনের পেছনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আমরা জানলাম যে গ্রেট ব্রিটেন কি, ব্রিটেন কি। এবার আমরা জানবো যে ইংরেজ জাতির আসলে উৎপত্তি কিভাবে। আমরা অনেক জাতির উৎপত্তি সম্পর্কে জানলেও আমরা আসলে ইংরেজ জাতির উৎপত্তি কিভাবে সেটা সম্পর্কে জানি না। তো চলুন জেনে নেওয়া যাক।
তো ইংরেজ জাতির উৎপত্তি হচ্ছে যে প্রথম ইংল্যান্ড ভূখণ্ডে প্রথম জাতি হলো কেল্টীয় উপজাতি। ধরুন আমি এখানে আঁকলাম যে এটা হচ্ছে কেল্টীয় উপজাতি। তো এই কেল্টীয় উপজাতি ছিল, ভালো কথা। পরবর্তীতে রোমান সম্রাট এসে এই কেল্টীয় উপজাতিকে বিতাড়িত করে এবং সে হচ্ছে গিয়ে অ্যাংলো স্যাক্সন নামে একটা উপজাতির সৃষ্টি করে। তো ঠিক আছে, ভালো কথা। এই অ্যাংলো স্যাক্সন আবার কি করে? অ্যাংলো স্যাক্সন হচ্ছে গিয়ে সেল্টীয় নামের আরেকটা উপজাতিকে অ্যাংলো স্যাক্সন জাতি উচ্ছেদ করে। তো ঠিক আছে, এখন তাহলে বাকি কে থাকলো? Anglo Saxon. Anglo Saxon আবার কি করে? অ্যাংলো স্যাক্সন কি করে? অ্যাংলো স্যাক্সন যেহেতু অনেক বড় একটা উপজাতি, তারা হচ্ছে গিয়ে 7টা অঙ্গরাজ্যে বিভক্ত হয়। তো 7টা অঙ্গরাজ্যে বিভক্ত হওয়ার ফলে তাদের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি হয়, একজন আরেকজনের উপর কর্তৃত্ব প্রয়োগের চেষ্টা করে। তো এর ফলে কি হয়? যুদ্ধ বিগ্রহের সূচনা হয়। পরবর্তীতে নবম শতকে ওয়েসেক্স থেকে ইংরেজ জাতির উৎপত্তি হয়। এই যে ওয়েসেক্স, হ্যাঁ, এই ওয়েসেক্স জাতি কি করে? এই ওয়েসেক্স জাতি বাকি যে 6টা অঙ্গরাজ্য ছিল তাদের উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে। তো এই ওয়েসেক্স জাতি থেকেই হচ্ছে গিয়ে বর্তমানে ইংরেজ জাতির সূত্রপাত হয়েছে। তো আমরা আজকে জানতে পারলাম যে ইংরেজ জাতি কিভাবে উৎপত্তি লাভ করেছে। আমার এই ভিডিওটি যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন।